এই আমরা বারোশো নিরানব্বই টাকা যাই, আমারটা একটু ভালো। হুম, ভালো এগুলো ভালো জিনিস। বারোশো নিরানব্বই টাকা।
গতকাল রাত্রে রাত্রে আমাদের নাইট মোবাইল অফিসার মোবাইল করতে ছিল। তো আমাদের নাইট অফিসারের sub inspector Amar Kishore Debbarma, A S I Kafura Debbarma এবং আমাদের থানার পিএস এবং T S staff night mobile করাকালীন যখন হৃদয়াতে মোবাইল ছিল, তখন একটা গাড়ি মা মনে পাথর থেকে আসে এবং তখন এত রাত্রে ভোর, তখন অড নাইট, লেট নাইট, তখন আমাদের মোবাইল অফিসার যখন গাড়িটাকে দেখে গাড়িটাকে দাঁড়া করানোর চেষ্টা করেছে, হ্যাঁ, সিগন্যাল দিয়েছে, গাড়িটা দাঁড়ায়নি, গাড়িটা খুব দ্রুত বেগে সামনে চলে গেছে। তাই আমাদের পুলিশ অফিসারদের ডাউট হয়েছে, তারাও সেই আমাদের মোবাইল ভেহিকেল ওটাকে চেস করেছে। চেস করতে করতে গাড়িটাকে চেস মোবাইল মনোয়াটিলা, ভবানীপুর মনোয়াটিলাতে যাওয়ার পর ওই গাড়িটার যে সামনের গাড়িটা, গাড়িটার চাকা ব্লাস্ট হয়ে গেছে। হ্যাঁ, তো গাড়ি গাড়িটা ফেলে ড্রাইভার পলাত হয়ে গেছে। আমাদের গাড়ি গিয়ে ওখানে গিয়ে গাড়িটা সার্চ করলো, গাড়িটা সার্চ করলো, দেখলো গাড়ির মধ্যে তিনটা গাঁজার বস্তা আছে, তিনটা গাছটায়। তা আমাদের পরে ওয়েট মেশিনের বন্দোবস্ত করেছে, ওয়েট মেশিনের বন্দোবস্ত করে দেখেছে গাড়িতে বাষট্টি কেজি, হ্যাঁ, গাঁজা। তো এই অ্যাকর্ডিংলি ওই গাড়িটা ছিল আর্টিকা গাড়ি, Ertiga T R zero seven A, হ্যাঁ, সাতশো বিশ গাড়িটা, ওই গাড়িটাকে সিজ করেছে, সাথে গাঁজা সিজ করেছে। এবং আমাদের এনডিপিএস মামলায় ওই ড্রাইভারের এগনিস্টে, ড্রাইভার এগনিস্টে আমরা মামলা নিয়েছি এনডিপিএসে। এখন ড্রাইভারের নাম কি, মালগুলি কি ছিল, এটাও আমরা ইনভেস্টিগেশন এই ইনভেস্টিগেশন করছি। আমরা হয়তো আশা করছি যে ওইদিকে যাওয়ার পথে হয়তো তাদের ডেস্টিনেশনটা হয়তো বর্ডারিং এলাকার দিকে ছিল হয়তো, হ্যাঁ। তো যা হোক, এই বিষয়টা আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, ঘটনাস্থলে কাউকে গ্রেপ্তার করা বা ধরা সম্ভব হয়েছে কি?
না, যে গাড়িটা যেখানে ছিল আমরা গিয়ে দেখি গাড়ি ড্রাইভার যেহেতু গাড়ির চাকাটা ব্লাস্ট মেরেছে, যে অভিযুক্ত গাড়িটা, হ্যাঁ, তো ড্রাইভার সাথে সাথে গাড়িটাকে ইয়ে করে পালিয়ে গেছে। তাই আমরা তো এরপরেও আমাদের পুরো এলাকা সার্চ করা হয়েছে ড্রাইভারটাকে, হ্যাঁ, কিন্তু সেই আসলে টোটালি সেগুন বাগান, সেগুন বাগানের জঙ্গল ছিল, তো এই ডেন্স ফরেস্ট এবং রাত্রি, হ্যাঁ, যখন তখন এই ভোর রাত্র হয়ে গেছিলো, চারটা সাড়ে চারটা বেজে গেছে ভোর রাত্র, লাস্ট লাস্ট নাইট।
রাত্র কটা?
হ্যাঁ, সেই সময় তখন সেই জঙ্গলের ইয়েতে অন্ধকারে ড্রাইভারটা নিজেকে ইয়ে করতে সক্ষম হয়ে গেছে। কিন্তু হাওয়ার আমরা এটা বের করবো, যদি গাড়ির নাম্বার পেয়ে গেছি মতলব আমরা মানে এভরিথিং, হ্যাঁ, will ascertain, হ্যাঁ, ডিউরিং ইনভেস্টিগেশন।
এই আমরা বারোশো নিরানব্বই টাকা যাই, আমারটা একটু ভালো। হুম, ভালো। কি ওইটা ভালো জিনিস।
লাগে না
বারোশো নিরানব্বই টাকা।
হাত কাঁপে।
গতকাল রাত্রে রাত্রে আমাদের নাইট মোবাইল অফিসার মোবাইল করতেছিল। তো আমাদের night officer sub inspector Amar Kishore Debbarma, A S I Kapura Debbarma এবং আমাদের থানার টিএস এবং T S staff night mobile করাকালীন যখন হৃদয়াতে মোবাইল ছিল, তখন একটা গাড়ি মা মনে পাথর থেকে আসে এবং তখন এত রাত্রে ভোর, তখন অড নাইট, লেট নাইট, তখন আমাদের মোবাইল অফিসার যখন গাড়িটাকে দেখে, গাড়িটাকে দাঁড়া করানোর চেষ্টা করেছে, হ্যাঁ, সিগন্যাল দিয়েছে, গাড়িটা দাঁড়ায়নি, গাড়িটা খুব দ্রুত বেগে সামনে চলে গেছে। তাই আমাদের পুলিশ অফিসারদের ডাউট হয়েছে, তারাও সেই আমাদের মোবাইল ভেহিকেল ওটাকে চেস করেছে। চেস করতে করতে গাড়িটাকে চেস মোবাইল মনোয়াটিলা, ভবানীপুর মনোয়াটিলাতে যাওয়ার পর ওই গাড়িটার যে সামনের গাড়িটা, গাড়িটার চাকা ব্লাস্ট হয়ে গেছে। হ্যাঁ, তো গাড়ি গাড়িটা ফেলে ড্রাইভার পলাতক হয়ে গেছে। আমাদের গাড়ি গিয়ে ওখানে গিয়ে গাড়িটা সার্চ করলো, গাড়িটা সার্চ করলো, দেখলো গাড়ির মধ্যে তিনটা গাঁজার বস্তা আছে, তিনটা গাছটা তা আমাদের পরে ওয়েট মেশিনের বন্দোবস্ত করেছে। ওয়েট মেশিনের বন্দোবস্ত করে দেখেছে গাড়িতে বাষট্টি কেজি, হ্যাঁ, গাঁজা। তো এই অ্যাকর্ডিংলি ওই গাড়িটা ছিল আর্টিগা গাড়ি, Ertiga T R zero seven A, হ্যাঁ, সাতশো বিশ গাড়িটা, ওই গাড়িটাকে সিজ করেছে, সাথে গাঁজা সিজ করেছে। এবং আমাদের এনডিপিএস মামলায় ওই ড্রাইভারের এগনিস্টে, ড্রাইভার এগনিস্টে আমরা মামলা নিয়েছি এনডিপিএসে। এখন ড্রাইভারের নাম কি?
মালগুলি কী ছিল, এটা আমরা ইনভেস্টিগেশন এই ইনভেস্টিগেশন করছি। আমরা হয়তো আশা করছি যে ওইদিকে যাওয়ার পথে হয়তো তাদের ডেস্টিনেশনটা হয়তো বর্ডারিং এলাকার দিকে ছিল হয়তো। হ্যাঁ, তো যা হোক, এই বিষয়টা আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, ঘটনাস্থলে কাউকে গ্রেপ্তার করা বা ধরা সম্ভব হয়েছে কি?
না, যে গাড়িটা যেখানে ছিল আমরা গিয়ে দেখি গাড়ি ড্রাইভার যেহেতু গাড়ির চাকাটা ব্লাস্ট মেরেছে যে অভিযুক্ত গাড়িটা, হ্যাঁ, তো ড্রাইভার সাথে সাথে গাড়িটাকে ইয়ে করে পালিয়ে গেছে। তাই আমরা তো এরপরেও আমাদের পুরো এলাকা সার্চ করা হয়েছে ড্রাইভারটাকে, হ্যাঁ, কিন্তু সেই আসলে টোটালি সেগুন বাগান, সেগুন বাগানের জঙ্গল ছিল, তো এই ডেন্স ফরেস্ট এবং রাত্রি, হ্যাঁ, যখন তখন ভোর রাত্র হয়ে গেছিলো, চারটা সাড়ে চারটা বেজে গেছে ভোর রাত্র, লাস্ট লাস্ট নাইট, হ্যাঁ, সেই সময় তখন সেই জঙ্গলের ইয়েতে অন্ধকারে ড্রাইভারটা নিজেকে ইয়ে করতে সক্ষম হয়ে গেছে।
রাত্র কটা?
কিন্তু হাওয়ার আমরা এটা বের করবো, যদি গাড়ি নাম্বার পেয়ে গেছি মতলব আমরা মানে এভরিথিং, হ্যাঁ, will ascertain, হ্যাঁ, ডিউরিং ইনভেস্টিগেশন।